ধর্মনগর কামেশ্বর যে ঘটনাটা ঘটেছে, ইতিমধ্যে আমরা সবাই কিন্তু জেনে গেছি যে কি ঘটনা ঘটেছে, কার সাথে কি ঘটনা ঘটেছে। প্রসেনজিৎ সরকার বলে একজন ডেলিভারি বয় ছিলেন, তো ওনার সাথে ঘটে যাওয়া ঘটনাটা আজকাল সবাই জেনে গেছে, খুবই ভাইরাল হয়েছে এই ভিডিওটা। একটা মেয়ের জন্য একজনের প্রাণ যেতে পারে, এটা মানে কল্পনার বাইরে, ঠিক আছে? তো আজ চার পাঁচ দিন হয়ে গেছে, পুলিশ প্রশাসন কি করছে? পুলিশ প্রশাসন এখনও পর্যন্ত এদেরকে অ্যারেস্ট করতে পারেনি, কোনো শাস্তির কোনো কোনো কিছু এখনও নেয়নি। ওই এরা যারা প্রতিবাদ করতে যাচ্ছে এদের উপরে পুলিশ প্রশাসন আরও হাত তুলছে, এদেরকে মারধর করছে। এটা কি ঠিক করছে পুলিশ বলো? তো আমি চাইব যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে ইতিমধ্যে পুলিশ প্রশাসন যাতে গ্রেপ্তার করে, যাতে এরা দুবারা যাতে আরেকজনের মায়ের বুক যাতে খালি করতে না পারে। একটা মেয়ে হয়ে একজনের প্রাণ নিয়ে নিয়েছে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আজ যদি এই সেম ঘটনাটা একটা মেয়ের জন্য, মেয়ের সাথে যদি ঘটতো, তাহলে পুলিশ কি করতো বলো? পুলিশ কি তদন্ত নামতো না? অবশ্যই নামতো। তাহলে একটা ছেলের ক্ষেত্রে কেন এরকম হয়? আজ চার পাঁচ দিন হয়ে গেছে, কেন পুলিশ প্রশাসন এখনও কিচ্ছু করতে পারেনি? কেন করতে পারেনি? একজনের প্রাণ নিয়ে নিয়েছে একটা মেয়ে শুধু একটা লেন্সের জন্য, সামান্য চোখের লেন্সের জন্য একজনের প্রাণ যেতে পারে, এটা কি মানে নেওয়া যায় বলো? আমি তো চাইবো যাতে যত তাড়াতাড়ি পুলিশ প্রশাসন এদেরকে গ্রেপ্তার করে শাস্তি দিবে, ততই মানে সমাজের জন্য ভালো। আর যে মেয়েটার জন্য প্রাণ গিয়েছে, এই মেয়েটা যাতে কঠিন তো কঠিন শাস্তি পায়, এটাই অনুরোধ থাকলো, ঠিক আছে? আর এই প্রশান্ত সরকারের যে মৃত্যুটা হয়েছে, ওর আত্মা যাতে